Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty আর ভিডিও পার্ট নাম্বার আজকে থার্টি সিক্স করবো। কষে দেখি পনেরো দশমিক ওয়ান থেকে আমরা দুইয়ের লাস্ট ভিডিওতে করেছিলাম চারেরটা, আজকে দুইয়ের আমরা পাঁচ নাম্বার ছবিটা নিয়ে করব। নিচে ছবি দেখে ও রঙিন অংশের ক্ষেত্রফল হিসাব করে লিখি। এই ছবিটা দেখো, একটা আয়তাকার ছবি, এর মধ্যে দেখো মাঝ বরাবর তিন মিটার, ওকে তিন সেমি করে তিন সেমি করে কি রং করা হয়েছে। ওকে, এটা হচ্ছে প্রস্থর দিকে, দেখো প্রস্থর দিকে এটা যেহেতু প্রস্থ তার তিন মিটার করে রং করেছে এক সাইডে, আর এদিকে টোটাল প্রস্থ দৈর্ঘ্য কত নব্বই মিটার। ওকে, তাহলে নব্বই থেকে আমরা তিন বিয়োগ করব যখন আমরা এই সাদা অংশটুকু বের করব। আর এই দিকটা দেখো দৈর্ঘ্য বরাবর টোটাল কত একশো কুড়ি সেমি ছিল, সেখান থেকে দেখো দৈর্ঘ্য কত বাদ যাচ্ছে, এখানে তিন বাদ যাচ্ছে, এই সাইডে তিন বাদ যাচ্ছে। ওকে, লিখবো রঙিন সমেত, ওকে রঙিন সমেত সমগ্র তলের সমগ্র আয়তাকারের দৈর্ঘ্য, সমগ্র আয়তাকারের ওকে আয়তাকারের দৈর্ঘ্য ইকুয়াল টু, দৈর্ঘ্য কত দেখতে পাচ্ছি আমরা একশো কুড়ি মিটার, একশো কুড়ি মিটার। ওকে, আর প্রস্থ কত সেটা দেওয়া আছে দেখো নব্বই মিটার, তাহলে প্রস্থ দাঁড়াচ্ছে নব্বই মিটার। তাহলে এর ক্ষেত্রফল বের করব, তাহলে লিখব রঙিন সমেত সমগ্র আয়তাকারের ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত একশো কুড়ি আর প্রস্থ কত নব্বই, একক নেব আমরা বর্গ। আচ্ছা, এটা মিটার লিখেছি কেন, এটা তো সেমি দিয়ে আছে, তাহলে এখানে কিন্তু সেমি লিখতে হবে। ওকে, আচ্ছা বাকিগুলো ঠিক আছে, তাহলে এখানে কি লিখবো বর্গ সেমি।
আচ্ছা, এখানে দুটো শূন্য আছে, তাহলে দুটো শূন্য আমরা লিখে নিই। আর নয় বারো কত? একশো আট। তোমরা বারোকে নয় দিয়ে গুণ করো, নয় দুগুণে আঠারো, আট, হাতের এক, নয় নয় আর একে দশ, কত দাঁড়াচ্ছে? একশো আট। ওকে, এই একশো আট বসাবো আর দুটো শূন্য আমরা পিছনে নিয়ে নেবো, তাহলে এটা কত দাঁড়াচ্ছে? বর্গ সেমি। এটা কিন্তু টোটালটার ক্ষেত্রফল। এবার কি করব আমরা, প্রথমে দৈর্ঘ্য দেখো, এখান থেকে যেহেতু এটা দৈর্ঘ্য, এইটুকু অংশ বাদ দেবো, তাহলে একটা তিন বাদ যাচ্ছে, এখানে একটা তিন বাদ যাচ্ছে, তাহলে কটা তিন বাদ যাচ্ছে? দুটো তিন। তাহলে আমরা এভাবে লিখবো যে রঙিন অংশ বাদে আয়তাকারের দৈর্ঘ্য, ওকে, তাহলে দৈর্ঘ্য টোটাল কত ছিল? একশো কুড়ি, সেখান থেকে তিন কটা বাদ যাচ্ছে? দুটো বাদ, তিন যাচ্ছে। দেখো প্রথমে এখানে তিন মিটার বাদ দেবো, এখানে তিন মিটার বাদ দেবো, তাহলে তিন প্লাস তিন ছয়, একবারও বাদ দিলেও হবে, নতুবা থ্রি ইন্টু টু করেও বাদ দিতে পারি। এত সেমি, যেহেতু অঙ্কটা সেমিতে আছে। তাহলে একশো কুড়ি থেকে ছয় যখন বিয়োগ করব কত হবে? একশো চোদ্দ সেমি। ওকে, এবার দেখো আবার রঙিন অংশ বাদে আয়তাকারের প্রস্থ, সেটা কত? প্রস্থ কত ছিল দেখো, টোটালটা ছিল নব্বই মিটার। নব্বই থেকে কত বিয়োগ করব দেখো, নব্বই থেকে এখানে কত মিটার চওড়া বলেছে, রংটা করা আছে তিন মিটার, এক সাইডে বিয়োগ করব। ওকে, যেহেতু এক সাইডে এটা আছে, দেখো এটা যেমন দুই সাইডে ছিল তার জন্য দুটো তিন, এখানে আমরা যখন এই প্রস্থ নিচ্ছি নব্বই মিটার, এটাকে প্রস্থ ধরা হয়, তার থেকে এইটুকু অংশ বাদ দেবো, তাহলে এইটুকু অংশ কত ছিল? তিন সেমি, তাহলে তিন সেমি বিয়োগ করব। তাহলে নব্বই থেকে তিন বিয়োগ করলে সেটা কত দাঁড়াবে? এইটটি সেভেন, অর্থাৎ সপ্তাশি সেমি। এবার এর ক্ষেত্রফল বের করব যে রঙিন অংশ বাদে আয়তাকারের ক্ষেত্রফল, এর ক্ষেত্রে সূত্র সেম, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত একশো চোদ্দো আর প্রস্থ কত এইটটি সেভেন বর্গ সেমি। ওকে, সেমি। তাহলে এটা যদি গুণ করে নিই, দেখো ওয়ান ওয়ান ফোর এর সাথে এইটটি সেভেন গুণ করব, চার সাতা আঠাশের আট, হাতে থাকলো দুই, সাতক্য সাত, আট নয়, আবার সাতককে সাত, এটা কাটি, চার আষ্টে বত্রিশে দুই, হাতে থাকলো তিন, ওকে, আটক্য আট, আট নয় দশ এগারোর এক, হাতে থাকছে এক, আটক্য আট আর একে নয়, তাহলে আট নয় দুইয়ে যোগ করলে কত নয় দশ এগারোর এক, হাতে থাকছে এক, সাত আট নয়, এটা হচ্ছে নয়, তাহলে কত নয় নয় এক আট, ন হাজার নশো আঠারো বর্গ সেমি। ওকে, এটা কি, এটা হচ্ছে রঙিন অংশ বাদে, অর্থাৎ এই অংশটুকু যেদিকে যেদিকে দিয়ে কালারিং করা আছে সেটা বাদ দিয়ে, তাহলে এটা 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 এই সাদা অংশগুলোর ক্ষেত্রফল পেয়ে গেলাম কত ন হাজার নশো আঠারো। আর টোটাল ক্ষেত্রফল কত ছিল আমার দশ হাজার, না একক দশক শতক হাজার, হ্যাঁ দশ হাজার আটশো ছিল আমাদের টোটাল ক্ষেত্রফল। ওকে, অর্থাৎ রঙিন অংশ মিলে। তাহলে আমরা এই দশ হাজার আটশো থেকে আমরা ন হাজার নশো আঠারো বিয়োগ করবো, তাহলে আমরা রঙিন অংশের ক্ষেত্রফল পাবো। তাহলে সুতরাং রঙিন অংশের ক্ষেত্রফল, তাহলে আমরা দশ হাজার আটশো থেকে বিয়োগ করব কত ন হাজার নশো আঠারো বর্গ সেমি। ওকে, তাহলে দশ হাজার আটশো থেকে আমরা বিয়োগ করব, উল্টো দিক থেকে লিখতে হয়। ওকে, বিয়োগ করার সময় দশ থেকে আট বিয়োগ করলে দুই, এখানে হাতের এক, তাহলে দশ থেকে আবার দুই বিয়োগ করলে আট, আবার এখানে হাতের এক, তাহলে এটা দশ হয়ে গেল, এটাকে আটশো ধরতে হবে। দশ থেকে আট, আটশো থেকে দশ বিয়োগ করলে আট, এখানে হাতের এক আসবে, এটা দশ, এটাও দশ। ওকে, তাহলে দেখো কত আটশো বিরাশি বর্গ সেমি। ওকে, এটাই অ্যান্সার। কিন্তু তোমাদের বইয়ে অ্যান্সার দেখবে আটশো বিরাশি বর্গ মিটার আছে। ওকে, এককটা ওখানে ভুলবশত প্রিন্ট হয়েছে, এটা সেমির অঙ্ক যেহেতু, তাহলে সেমি তোমরা কারেক্ট করে নিও। ওকে, ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। এরপরে আমরা next part part number thirty সেভেনে বাকি অঙ্কগুলো করব।